সবাই আপনারা কি ধানের শীষে ভোট দিতে চান? আমি আরো বলতে চাই, বিষয়টা আমাদের খোকসা কুমারখালী চার আসনে কিন্তু বারবার কিন্তু ধানের শীষ বিজয়ী হয়েছে। কোনো একটা কারণবশত ফ্যাসিস্ট সরকার ততদিন পর্যন্ত নির্যাতন, নির্বৃত এবং খুন, গুম এবং আয়না ঘরের মতন কার্যকলাপ দিয়ে রাতের ভোট এরকম দিনের ভোট রাতে নিয়ে নিয়েছে এবং মানুষকে জেলে পুরে রাখছে, আয়না ঘরে নিয়ে যায়, নির্মম ভাবে খুন করে হাসিনা এরকম মানুষকে মৃত্যু ঘটাইছে এবং হিফাজতের শান্তিপূর্ণ আন্দোলনকে বিরাজ ফায়ার দিয়ে গুলি করে মেডিসিন দিয়ে ফসাই পর্যন্ত দিয়েছে। এবং এই পাঁচই আগস্টের ছাত্র জনতার অভ্যর্থনের ভিতরে হেলিকপ্টার থেকে পর্যন্ত গুলি করা হয়েছে। আমরা এটা দেখেছি, অসংখ্য ছাত্র নেতারা এবং ছাত্র জনতারা কিন্তু গুলিবিদ্ধ হয়েছে, ইতিমধ্যে পঙ্গু হয়েছে, হাজারো মায়ের বুক খালি হয়েছে। অনেক রক্তের বিনিময়ে কিন্তু এই পাঁচই আগস্টের মাধ্যমে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে নতুন একটি বাংলাদেশ, নতুন একটি সূর্য উদয় হয়েছে। তাদেরকেও আমি শ্রদ্ধা রেখে, ভালোবাসা রেখে তারা তাদের স্বপ্ন নিয়ে, বাস্তবায়ন নিয়ে এগিয়ে যাক। গণতন্ত্র দেশে সবারই গণতন্ত্র পদ্ধতিতে রাজনীতি করার অধিকার আছে। রাজনীতি করতেছে বিধায় আমাদের বিরোধী দল এটা আমরা মনে করব না। এটা গণতন্ত্র দেশ, সবাই সবাই গণতন্ত্রের পক্ষ থেকে রাজনীতি করতে পারে, এটা কোনো বাধা নাই। সকল রাজনীতির ঊর্ধ্বে হচ্ছে জনগণ। জনগণ যাদেরকে ভোট দেবে তারাই পার্লামেন্ট গঠন করবে। আর এই পার্লামেন্ট গঠন যে দলই করুক না কেন ইনশাল্লাহ দেশের যাতে উন্নয়ন হয়, শেখ হাসিনার যাতে ফাঁসি হয়, শেখ হাসিনার যাতে এই বাংলার মাটিতে যাতে তার ঠাঁই না হয়, সেই ব্যাপারে আমরা সবাই ঐক্যমত করব এবং অবিলম্বে শেখ হাসিনাকে ভারতের থেকে বাংলাদেশে এনে বিচার কার্যকারী করার জন্য আমরা একমত আছি কিনা বলেন? ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। মজার ব্যাপারটা একটা শোনেন, শেখ হাসিনারও স্বামী নাই, মোদিরও বউ নাই, চলো আমরা সংসার করে খাই। কথা ঠিক কি ঠিক না? সিঁদুর পরা হাসিনা এই মুহূর্তে বাংলা ছাড়ছে এবং ওই দিল্লিতে বসে বসে মুরগির রোস্ট খাচ্ছে, হাঁসের কাচ্চি খাচ্ছে, আর বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করে অর্থনৈতিক ধস নামিয়ে ব্যাংক ব্যালেন্সকে দেউলিয়া করে দিয়ে মানুষকে মানে বিপদে ফেলাই দিয়ে মাথা প্রতি হাজারো ঋণের বোঝা দিয়ে সে আস্তার ওপরে কিন্তু স্যান্ডেল পায় না দিয়ে কিন্তু হেলিকপ্টারে কপ কপ করে পলাইছে।
এবং সে কিন্তু আপনার ওই যে পরিমাণে লাগেজ নিয়ে গেছে ভারতে, এরকম আন্তর্জাতিক বিমানবন্দরে, শাহজালাল বিমানবন্দর, যেটা এখন ঢাকা বিমানবন্দর, এখান থেকে অসংখ্য কালো বাজারের মনে মনে টনে টনে সোনার বিস্কুট গুলো ধরা পড়েছে। আর এই বিস্কুট গুলা বাংলাদেশ গলকে, বাংলাদেশ ব্যাংকের গলকে জমা ছিল। সেই শেখ হাসিনা যাওয়ার থাকাকালে ওই সোনার বিস্কুট গুলো তামায় পরিণত হয়েছে। আর ওই সোনার বিস্কুট গুলো তার স্বামী, তার ভাতার মোদিকে উপহার দিয়েছে ভাই। আর ওই বিস্কুট গুলো এখন খাচ্ছে আর বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করতেছে। এই বাংলাদেশে শেখ মুজিবুরের বাপের নাম কেউ জানে না, শেখ শেখ মুজিবুরের বাপের কোনো মাজার নাই। এবং শেখ হাসিনা বলেই তো দেশে যে এই দেশে আমার আর রক্তর কেউ নাই, কিন্তু শহীদ জিয়ার দলের প্রতিটি কর্মী, প্রতিটি নেতা শহীদ জিয়ার রক্ত নীতি আদর্শই বিশ্বাসী করে ইনশাআল্লাহ। আমরা সবাই বিএনপির রক্তই গঠিত, আমাদের বিকল্প ধানের শীষ ছাড়া কিছু হতে পারে না।